প্রজন্ম সবসময় ঐক্যবদ্ধ ছিল, এখনো ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবে। আমরা প্রজন্মের নেতৃত্বের পরিবর্তন হতে পারে, কারণ আমি এখন আছি, আমি ব্যস্ত, কারণ আমি অন্য কাজও আমার করতে হয়। তো ভবিষ্যতে কিন্তু নেতৃত্বের পরিবর্তন হলেও আপনাদের আমি সবসময় বলেছি যে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম তার নিজের স্বাতন্ত্রতা নিয়ে, স্বকীয়তা নিয়ে কাজ করবে, কারো অধীনে কাজ করবে না, কারো অধীনে থেকে কাজ করবে না। এই জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম যখন স্বাধীনভাবে কাজ করতে পেরেছে, তখনই কিন্তু স্বাধীনভাবে সে প্রত্যেক জেলায় কমিটি গঠন করতে পেরেছে, জেলাগুলো কাজ করতে পেরেছে এবং ঢাকায়ও মহানগরের বিভিন্ন জায়গায় কিন্তু জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম স্বাধীনভাবে কাজ করতে পেরেছে। সুতরাং সেই ফ্রিডমটা প্রজন্মকে দিতে হবে, আমরা দিয়েছি এবং সেই ফ্রিডম নিয়েই প্রজন্ম ভবিষ্যতে কাজ করবে। আজকে আপনারা জানেন যে এই প্রজন্ম প্যানেল, আপনারা হয়তো অনেকে জানেন না, কারণ অনেকে নতুন যারা যারা আমার পুরোনো আছে, অনেকে আপনারা জানেন যে এই প্রজন্ম সেই মানে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রজন্ম কখনোই আপোষ করেনি। যখন শেখ হাসিনা প্রথম 2009 সালে সরকারে আসে, ক্ষমতায় আসে, তখনও কিন্তু এই যে বর্ডারে যখন ফেলানি হত্যা হয়েছিল, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু একটা টিম পাঠিয়েছিলেন আমাদের এই বর্ডারে। আমরা কিন্তু গিয়েছিলাম, এখানে যারা অনেকে আমার সাথে ছিলেন সেদিন। আমাদের সাবেক আমাদের মরহুম হামিদুল্লাহ সাহেব, উনি জাতীয়তাবাদী দলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ছিলেন, ওনার নেতৃত্বে আমরা গিয়েছিলাম, যেখানে তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে 144 জারি করেছিল, আমরা যে ঢুকতে পারি না এই বর্ডারে। তারপরে আমরা ওখানে ফেলানি পরিবারকে ডেকে এনে কথা বলে প্রেস কনফারেন্স করে আমরা এসেছি। তো সব সময় এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের ন্যাশনাল ইস্যু, বাংলাদেশের মানুষের স্বার্থকে আঘাত করে, বাংলাদেশের ন্যাশনাল ইস্যুকে আঘাত করে, এই প্রত্যেকটা ইস্যুতে কিন্তু প্রজন্ম কম বেশি সব সময় সরবভাবে মাঠে ছিল এবং ভবিষ্যতেও আপনারা যাতে মাঠে থাকেন সেটা আপনাদের নিজেদের মধ্যে উপলব্ধি আসতে হবে এবং আপনাদেরকে এই সংগঠনের প্রতি সেই দরদ, সেই ভালোবাসা, সেই প্রতিশ্রুতি আপনাদের দিতে হবে। তো আবার আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে আসছেন আজকে সকলকে এবং আপনারা বক্তব্য রাখেন এবং যাতে আগামী দিনে প্রজন্ম আরো শক্তিশালী হয়, আরো সংগঠিত হয় এবং একেবারে সত্যিকার অর্থে বাংলাদেশ বিনির্মাণে প্রজন্ম একটা পজিটিভ ভূমিকা রাখতে পারে, সেই আশা ব্যক্ত করে, সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
Style feature, next level, Walton, side by side fridge.